নমস্কার। মে মাসে কোন কোন শাকসবজি চাষ করবেন এবং এই সময়ে কোন কোন শাকসবজি চাষ করলে বেশি লাভ রয়েছে, সুবিধা ও অসুবিধা সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করব এবং মাটিটাকে কিভাবে আপনারা তৈরি করবেন এটাও আমি আপনাদের জানাবো। এর সাথে আপনাদের আগেই আমি জানিয়ে দেই, এটা বর্ষাকালীন চাষ, এখানে কিন্তু সমস্যা অনেক রয়েছে এবং আপনারা যদি এই নতুন চাষি ভাই হয়ে থাকেন সেক্ষেত্রে এই বর্ষাকালীন শাকসবজির ক্ষেত্রে একটু দূরে থাকবেন, কারণ এখানে লজের সম্মুখীন বেশি রয়েছে। আপনারা যদি নতুন হয়ে থাকেন, আপনারা যদি না জানেন, বর্ষাকালীন চাষের ক্ষেত্রে কিন্তু সবথেকে সমস্যা বেশি লক্ষ্য করা যায়, কারণ এটা বর্ষাকালীন চাষ, তাই এখানে সবাই কিন্তু টিকতে পারে না। তো সেক্ষেত্রে এখানে এই সময় যদি আমরা যে কোনো শাকসবজি চাষ করি এবং কোন কোন শাকসবজি চাষ করবেন যেখানে লাভ রয়েছে, এই সমস্ত বিষয়গুলি কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। প্রথমেই আমি আপনাদের জানিয়ে দিই মাটিটাকে আপনারা কিভাবে তৈরি করে নেবেন। দেখুন, এটা বর্ষাকালীন চাষের ক্ষেত্রে এই সময়েও জল যে কোনো সময় হতে পারে, তো সেক্ষেত্রে এখানে মাটিটাকে ফেলে রাখা উচিত হবে না, কারণ এখন মেঘলা মেঘলা আকাশ, সেক্ষেত্রে জল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে আপনারা কি করবেন, দেখুন, গোবর সার ব্যবহার করবেন। গোবর সার দিতেই হবে, কারণ আপনারা এই সময় যদি ফসলটাকে ভালো নিতে চান সেক্ষেত্রে গোবর সারের কিন্তু প্রয়োজন রয়েছে, এটা আপনাদের ব্যবহার করতেই হবে। এর সাথে ডিআইপি, ইউরিয়া, পটাশ ব্যবহার করবেন আর মাইক্রো নিউট্রিশন এটা আপনাদের মাটিতে ব্যবহার করতেই হবে। এই সব কটাকে একসাথে মিশ্রণ করে তারপর মাটিটাকে ভালোভাবে চাষ করে নেবেন। এবার দেখুন, এখানে চারা লাগানোর আগে আপনারা ডাড়া পদ্ধতি করবেন। এখানে ডাড়া পদ্ধতি করার সময় মাটিটা যখন আমরা বেডটা তৈরি করে নিলাম, দেখুন এখানে ঘাস হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে এই বর্ষাকালীন চাষের ক্ষেত্রে, এই ঘাস কিন্তু রাখা যাবে না। সেক্ষেত্রে আপনারা মালচিং পদ্ধতি অবলম্বন করতে পারেন, অথবা এখানে আপনারা শুধুমাত্র বেটেও কিন্তু তৈরি করতে পারবেন যদি আপনারা এই ঘাসগুলোকে সময় মতো যদি আপনারা এই ঘাসগুলোকে পরিষ্কার করতে পারেন, সেক্ষেত্রে আপনারা এই পদ্ধতিতেও করতে পারেন। শুনুন, গাছ লাগানোর আগেই আপনাদের কি করতে হবে, আপনারা এখানে মাটিটাকে ভিজিয়ে নেবেন, তারপর এই গাছগুলো কিন্তু লাগাবেন। ফসলগুলো বলার আগে আপনাদের আরেকটা জিনিস জানিয়ে দিই যে আপনাদের মার্কেটে কোন ফলটা মানে ভ্যারাইটিসটা বিক্রি হচ্ছে সেটা আপনাদের প্রথমে খোঁজ করতে হবে। যেমন বেগুনের মধ্যে নানান ভ্যারাইটিস রয়েছে, এর মধ্যে আপনার মার্কেটে যেটার চাহিদা বেশি সেটাই লাগাবেন, তবেই আপনি কিন্তু একটা ভালো লাভ পাবেন বা এখানে ওখানে বিক্রি করার জন্য আপনাকে বারবার যেতে হবে না। তো এই জিনিসটা খেয়াল করে তারপরে আপনারা কিন্তু এই চারাগুলো লাগাবেন। এই জন্য আমি আপনাদের এই চারাগুলোর নাম বলছি না, এখানে আমি স্ক্রিনে দিয়ে দেবো, চাইলে আপনারা লাগাতে পারেন, অথবা আপনাদের মার্কেটে অবশ্যই খোঁজ নেওয়া দরকার যে এখানে আপনাদের কোন ভ্যারাইটিসটার চাহিদা বেশি রয়েছে, তো সেটাই আপনারা কিন্তু লাগাবেন। এখন আপনারা বেগুনের চাষ করতে পারেন। এই সময়ে বেগুনের চাষ করলে এখানে অসুবিধা কি কি আসে, এখানে গোড়া পচার সমস্যা হতে পারে, ডগা আর ফল ছিদ্রকারী তো সবসময় রয়েছে, সাথে এখানে কিন্তু আপনাদের যে ডাঁড়া রয়েছে এই ডাঁড়ায় মালচিং পদ্ধতিতে যদি আপনারা চাষ করেন তাহলে সুবিধা রয়েছে, আবার যদি না করেন সেক্ষেত্রে এই ঘাসগুলো যদি হয় সেক্ষেত্রে আপনাদের কিন্তু বারবার পরিষ্কার করতে হবে, তবেই কিন্তু আপনারা ভালো একটা ফলন আর রোগ মুক্ত গাছকে রাখতে পারবেন। তো এখানে আপনাদের এটা করতে হবে, আপনারা চারা আপনাদের হিসেবে কিন্তু লাগাবেন এবং আপনার মার্কেটে যেটা চাহিদা রয়েছে সেটাই কিন্তু এখানে নেবেন। বেগুনের বাজার দরের যদি কথা বলি, আমার এখানে এখনো 35 থেকে 40 টাকা কিলো কিন্তু বিক্রি হচ্ছে। আপনারা এটা 40 টাকা কিলো কিন্তু পাবেনই, এটা আপনারা ধরে রাখবেন। বন্ধুরা, এই চাষগুলো কিন্তু বর্ষাকালীন চাষ, সেক্ষেত্রে একটু বুঝে সুঝে এই চাষগুলো করবেন। 2 নম্বরে রয়েছে টমেটোর চাষ। আপনারা টমেটোর চাষ করতে পারেন। টমেটোর চাষ সব জায়গায় করা হয় না, কারণ এর সমস্যা বেশি রয়েছে। আপনি যদি সঠিক নিয়মে করতে পারেন তাহলে কিন্তু আপনি লাভ করতে পারবেন। টমেটোর যে দাম রয়েছে, এই টমেটোর দাম কিন্তু ওঠানামা করতে থাকে, সেক্ষেত্রে আপনারা একটু দেখে নেবেন। 3 নম্বর চাষ হচ্ছে ঢেঁড়স চাষ। এই সময় আপনারা ঢেঁড়সেরও চাষ করতে পারেন। দেখুন, এখানে খরচা মোটামুটি কমে আসে যদি আপনারা প্রথম থেকে পরিচর্যাটা সঠিকভাবে করতে পারেন। একবার যদি গাছে রোগ লেগে যায় সেক্ষেত্রে এই রোগকে নিয়ন্ত্রণ করতে গেলে তখন কিন্তু খরচাটা বাড়তে থাকে। তো সেক্ষেত্রে আপনাদের প্রথম থেকে পরিচর্যাটা সঠিক নিয়মে যদি করেন সেক্ষেত্রে এখানেও আপনারা লাভ অবশ্যই পাবেন। 4 নম্বরে রয়েছে বটবটির চাষ। এই সময়ে আপনারা বটবটিরও চাষ করতে পারেন এবং যথেষ্ট লাভ রয়েছে এই বটবটি চাষেও কিন্তু। আপনারা এই সময়ে যদি বটবটির চাষ করেন সেক্ষেত্রে আপনারা ডাঁড়াগুলো মোটা আর উঁচু করবেন, যাতে পরবর্তীতে কোনো ধরনের সমস্যা যাতে না লক্ষ্য করা যায়। তো এই দিকে একটু আপনারা কিন্তু খেয়াল রাখবেন। এই চাষের সমস্যার যদি কথা বলি সেক্ষেত্রে প্রথম অবস্থায় আপনারা দেখতে পাবেন ফুল ফল আসার আগে জাম পোকার আক্রমণ রয়েছে এবং এই জাম পোকার আক্রমণকে আপনারা যদি প্রথম অবস্থায় নিয়ন্ত্রণ করতে পারেন সেক্ষেত্রে দেখবেন এই ফুলগুলো আর ঝরে পড়বে না, এখানে ফল আপনারা অবশ্যই পাবেন। এবার যে চাষগুলো আমরা করব এগুলো কিন্তু মাচা পদ্ধতিতেই আমাদের করতে হবে, তবে একটা ভালো ফলনও পাবো এবং সমস্যাও কম এবং অনেক দিন ধরে এই ফলনগুলো আমরা কিন্তু নিতে পারবো। এখানে আপনারা 5 নম্বরে রয়েছে করলার চাষ। এই সময়ে আপনারা করলার চাষ করতে পারেন এবং করলার চাষেও কিন্তু লাভ রয়েছে আপনারা যদি এই সময়ে করলার চাষ করতে পারেন। 6 নম্বরে রয়েছে লাউয়ের চাষ। এই সময়ে আপনারা কিন্তু লাউয়েরই চাষ করতে পারেন। এই লাউগুলো আপনারা এই সময় যদি চাষ করেন তাহলে ভালো একটা লাভ অবশ্যই পাবেন। এবং 7 নম্বরে যেটা রয়েছে আপনারা এই সময়ে শশার চাষ করতে পারেন এবং শশা চাষে আপনারা তো জানেন লাভ অবশ্যই পাওয়া যাবে এবং এটাকে আপনারা যদি সঠিকভাবে চাষটা করতে পারেন। বন্ধুরা, এরপরে আপনারা যদি শাকসবজির কথা বলেন সেক্ষেত্রে পালংয়ের চাষ আপনারা করতে পারেন। পালং শাকেরও কিন্তু চাষ এই সময়ে আপনারা করতে পারেন। আজকের ভিডিও এতটুকুই রাখছি এবং ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওয়। ধন্যবাদ।